আপনি দাম কম নিচ্ছেন খাবারের? হ্যাঁ, তাহলে এই জিনিসটা নিচ্ছেন, এটা কোথার তৈরি, কি তৈরি? এই রাস্তায় যে ধুলা, এখানে দেখেন একটা ধুলাগুলো পড়ে, তো এগুলো তো খাবারের মধ্যে ঢুকতেছে। ম্যানেজার কোথায়? ম্যানেজারকে ডাকো।
ম্যানেজার আছে? ম্যানেজার ম্যানেজার ম্যানেজমেন্ট ডাকেন ভাই। স্যার, এই জায়গাটা দেখেন, ওখানে যে চপিং করে
এগুলো কি খাওয়াচ্ছে আল্লাহ। ম্যানেজার কোথায় ডাকো। এগুলো ভাজছে কখন?
এই যে ভাজি ভাজা ভাজা উপরে রাখ।
এই যে এই রাস্তায় যে ধুলা, এখানে দেখেন একটা ধুলাগুলো পড়ে, তো এগুলো তো খাবারের মধ্যে ঢুকতেছে। আপনি বলেন যে এটা খালি এভাবে রাখছেন কেন? হ্যাঁ, এই যে নিয়ে আসো, নিয়ে আসো, আরে নিয়ে আসো না দেখি, এটা কি রং নাকি?
না, এগুলা দেখে একটা প্লেট দেন তো, একটা প্লেট দেন।
এটা ঢালো, এখানে ঢালো, ঢালো, ঢালো। এটা কি, এটা কি বলেন, কিসের এটা কি?
তো সস কোয়ালিটি
এটার কোনো লেভেলিং আছে? আপনি বলেন এটা কি, এটা কি, নাম কি এটার?
এটা লেভেলটা কই স্যার?
এই এটার নাম কি?
এটা লেভেল ছিল, হয়তো উঠে গেছে, আনতে গেছে।
কোথায় উঠে গেছে, কোথায় লেভেল আনতে কোথায় গেছে? চলো আমরা ভিতরে যাই দেখি কি লেভেল এটা কি। নোহা কনজিউমার,
মিজি মিজি সিদ্ধিরগঞ্জ।
মেয়াদ কবে? এটা মেয়াদ কি আছে? এটা রাখছেন কেন আপনারা? এই যে মেয়াদ আছে কোনো কিছু? এটা দশ বছর আগে না বিশ বছর আগে কিভাবে বুঝবো আমরা? এই ম্যানেজার সাহেব কোথায়?
জি স্যার।
এই এটা কি লেখা আছে? এটা মেয়াদ কবে? এটা কোথাও আছে?
এটা তো ওরা দেয় নাই।
এই ইয়া জব্বার, এটা ছবি তোলো।
এই জবর কই
এই এই ফ্যাক্টরি কোথায় দেখো, বিএসটি আছে কিনা দেখো।
অ্যাড্রেসটা না,
এই ফ্যাক্টরির এই কে কেনে এটা?
আর অ্যাড্রেসটা ঠিক নাই স্যার, ওই যে কোনো হোল্ডিং নাম্বার নাই, কিছুই নেই। মিজমিজি মিজমিজি কোন জায়গায় সব?
মুদির দোকানে আপনি জিনিসটা তো যেটা কিনবেন, আপনি দাম কম নিচ্ছেন খাবারের? হ্যাঁ, তাহলে এই জিনিসটা নিচ্ছেন, এটা কোথার তৈরি, কি তৈরি, কবে মেয়াদের, তো কোনো কিছু না। আপনাদেরকে দেখি কিচেন দেখি। এই এদিকে ইয়ের দেখো তো এখানে রং কি কি আছে। এই এটা চেক করো, এর মধ্যে রং কি কি আছে
দেখি সরেন।
দেখো, ভিতরে রং আছে দেখো।
এটা না, এটা
এটার মধ্যে কি দেখি, এটার মধ্যে কি?
এটা হচ্ছে
খাসির মাংস। আর এই পানি কোথা থেকে আসছে? এই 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 পানিগুলো কি, এইগুলো কিসের?
না মাত্র লইছি, না পরিষ্কার সাবানের পানি মাত্র
হ্যাঁ,
এই যে স্যার পানির লাইন আমার এইখানে স্যার, পানির লাইন এই যে পানির লাইন।
লইছি। দিয়ে
এটার মধ্যে কি আছে?
এখানে সব সব হলো কাঁচা স্যার, সব শুধু এটাই করা হয় চিকেন চাপ।
এটার মধ্যে কি? এটা কি?
মুরগির মশলা মিক্সড মুরগির মশলা, মুরগির মশলা
কি মশলা? কি টেস্টিং সল্ট নাকি?
বিএসটি। না স্যার, এটা লবণ স্যার।
এগুলো বেকিং পাউডার,
এটা বেকিং পাউডার, এটা বেকিং স্যার, এটা baking powder, baking baking sir.
এটা কি baking powder?
আপনি কোথা থেকে এসছেন?
আমার বাসা রূপগঞ্জ।
রূপগঞ্জে।
জি
বা আপনাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে আসছেন?
জি।
কি কি খেলেন আপনারা?
আমি খেলাম নান রুটি, চিকেন চাপ।
হ্যাঁ, চিকেন চাপ। বাবা কেমন লাগছে চিকেন চাপ? ভালো লাগছে? হ্যাঁ, মজা নাকি? আচ্ছা, এই কত টাকা আপনাকে কি দেখাইছে, প্রাইস দেখাইছে?
জি, মেনু দেখছি পঞ্চাশ টাকা নান।
মেনুটা কোথায়? এখানে মেনু কোথায় দেখি তো। এখানে তো মেনু থাকার কথা প্রত্যেকটা টেবিলে।
স্যার এটা খাচ্ছে তো এই জন্য স্যার এটা।
এটা কি তোম ইয়ের তোমাদের কি ইয়ে করা এটা?
স্যার স্যার আমাদেরই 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 স্যার।
কি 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 খেয়েছেন আপনি?
আমি খেয়েছি চিকেন চাপ।
কোনটা এটা? চিকেন চাপ। এটা মুরগির নাকি?
চিকেন চাপ
স্যার চিকেন চাপ এগারো নম্বর স্যার।
এগারো নাম্বার, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। জি জি,
তা আপনারা যে খাওয়া দাওয়ার পরে যে প্রাইস, এটা কি মানে হ্যাপি তো নাকি?
একটু বেশি তো হবেই।
বেশি তো হবেই, আপনার ওখানে তো ভাড়া বেশি, ইয়ে বেশি তো হবেই, কিন্তু খাবারের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, মোটামুটি।
খাবার ভালো?
হ্যাঁ, চলে মোটামুটি।
তুমি বলতেছো ভালো নাকি খারাপ?
আচ্ছা, মোটামুটি ভালো।
আচ্ছা, মোটামুটি কোনো কমপ্লেন নাই। ওকে, কি কি অর্ডার দিয়েছেন?
চিকেন চাপ অর্ডার দিছি আর
চিকেন চাপ। আর এই এইগুলো কত করে প্রাইস কত করে দেখছেন? চার্ট দেখছেন?
না চাপ দেখি না।
তাহলে এমনি অর্ডার দিয়েছেন, ওই চার্টটা দেখেন তো। এমনি কি অর্ডার দিচ্ছেন না দেখে?
না, শুধু চাপের কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, কত বলছে?
দুশো বিশ টাকা বলছে।
দুশো বিশ। আর এই রুটি কত করে? ইয়েটা
রুটির কথা কিছু বলেন। নয় নাম্বার বাটার নান পঞ্চাশ টাকা স্যার।
পঞ্চাশ টাকা। এর মধ্যে কি কি দেন এই রুটির মধ্যে?
বেকিং পাউডার
উপরে কি দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার ঘি, আর হচ্ছে এটা হচ্ছে ক্যারাম, বিস্কিটের ক্যারাম স্যার।
ওইটা কোথায় আছে দেখি একটু। এইটা কি? এটা
ক্যারাম স্যার, বিস্কিটের
এটা কি? এটা
বিস্কিটের ক্যারাম স্যার।
এটা কিভাবে বানান? এটা বানান কিভাবে?
স্যার বিস্কিট কিনে না বিস্কিটের
বিস্কিট, সেই বিস্কিটটা কোথায় দেখি আগে।
বিস্কিটটা আমাদের বেড়ে ইয়া করে,
আর উপরে কি দেন? ঘি দেন না কি দেন? এটা কি? এটা কি?
এটা এটা বাটার স্যার,
এটা স্যার, এটা বাটার
এটা কোথায় দেন? ওই যে উপরে দিয়ে দেন।
উপরে দিয়ে বিস্কিটের গুঁড়া দেই স্যার।
উপরে দিয়ে
এটা কি আমি বুঝলাম না, এটা উপরে কেন দিতে হবে? কি এই জিনিসটা কি?
কাস্টমারটা খায় ফ্লেভার পায় কাস্টমারটা।
এটা কি? এটা কি জিনিসটা কি? হ্যাঁ,
মানে বাটার নাম বলে তো স্যার।
এই দেখো এটার মধ্যে কিরকম ময়লা দেখো। এই ফারুক এটা ধরো। হ্যাঁ, এই যে এর মধ্যে পদ্ধতি হলো, এটা কোনো পদ্ধতি?
স্যার এনে তো ওই যে ওই আমাদের সেলের জন্য তো তাড়াতাড়ির জন্য এইভাবে ই করা হয়েছে।
না না, আপনি তাড়াতাড়ি এই জন্য কি আপনি নোংরা পরিবেশে রাখবেন?
না, এটা হচ্ছে উপরে, না স্যার হ্যান্ড গ্লাভস করে এটা উপরে হাতে ই করে দেয়।
হ্যাঁ, আপনি প্রথম কথা হলো যে এইদিকে আপনার এই ধুলার মধ্যে রাখা যাবে না। আপনার ওইখানে রাস্তায় সমস্ত ধুলা উঠতেছে, এইগুলো খাওয়াচ্ছেন মানুষ।
ঠিক আছে স্যার, আমি এটা হোয়াইট পলি দিয়ে স্যার ই করে ফেলবো স্যার।
এটা এখন না পলি দিলে তো আবার ওইটা গলে আবার ইয়ে পড়বে,
আমরা স্যার পানি দিয়ে দিই তো রাস্তায়, তিন বেলা আমরা পানি দিয়ে দিই।
আবার যুক্তি দিতেছেন।
স্যার এটা তাহলে গ্লাস করে ফেলবো স্যার।
আপনি যে পরিমাণ ধুলা এখানে ডাস্ট, সেই ডাস্ট তো সব ভরে যাচ্ছে, ঠিক আছে। আর এর মধ্যে কি ইয়ে দেন না, ফোলার জন্য কি দেন? মা খামিরটা বানাইতে ফোলার জন্য কি দেন?
ইস্ট দেওয়া হয় স্যার, আর হচ্ছে
ইস্টটা কোথায়? ইস্ট আছে?
পিছনে স্যার ওই যে বেকিং পাউডার আর দুধ, চিনি।
বেকিং পাউডার, ইস্ট
ঠিক আছে, ও
আর ডিম স্যার।
তাই আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, ঠিক আছে? আছে মাংস টাংস আছে নাকি সব রাইস? আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, এত ভিড় এখানে। এই আপনাদের অফার কি কি আছে? অফার কি কি আছে? হ্যাঁ, অফার বন্ধ হয়ে গেছে? কি অফার দিয়েছিলেন? হুম, আচ্ছা, এই প্রোডাক্টগুলো কোথার প্রোডাক্ট? দেখি তো একটা প্রোডাক্ট দেখি। হ্যাঁ, চায়না। এটা কি ইম্পোর্টারের তথ্য টথ্য লাগে না?
আপনাদের ইয়ে আছে না?
এইগুলো কোথার তৈরি? এগুলো কোথার তৈরি? সব চায়নার।
আজকে প্যাকেজ নাই, প্যাকেজ
তাহলে অফার নাই, কোথাও অফার নাই।
ছিল, বন্ধ করে দিছে কালকে। আমাদের অভিযানে আসছে আর কি স্যার।
তো অফার কেন দিয়েছিলেন আপনারা?
লুটপাট অফার দিয়েছিল, একটা কিনলে ষাটটা ফ্রি।
কিন্তু আপনারা তো প্রাইস বাড়িয়ে তারপর অফার দেন।
জরিমানা করছিলাম। জি স্যার।
এটা কি ওনাদের? একটা কিনলে বিয়াল্লিশ হাজার। ঠিক আছে। এটা কি আপনাদের নিজেদের ব্র্যান্ড নাকি?
জি স্যার, জি স্যার, স্টাইল কালেকশন
হ্যাঁ, সব স্টাইল ব্র্যান্ডের। আপনাদের ইয়েটা কি, এই যে এইটার যে দামটা যে আঠারোশো টাকা, এটা কীভাবে ঠিক করলো
এটা আমাদের কর্তৃপক্ষ যেটা করে দিয়েছে।
কর্তৃপক্ষ? কোনো ইয়ে আছে আপনাদের কি কোনো পেপার আছে যে আপনাদেরকে আঠারোশো টাকা বিক্রি করতে বলেছে?
অফার দিলে
আবার কালকে তো বারোশো টাকা হয়ে যাবে যখন আপনার ইয়ে হবে।
না, আমাদেরটা হয় না স্যার, এটা না
আপনাদের হয় না একটা কিনলে একটা ফ্রি, এরকমও নাই?
না, আমাদের এরকম কোনো ইয়ে নেই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বাচ্চা ভাই এই বছর খুবই খারাপ স্যার, তুলনামূলক খুবই খারাপ।
অফার দিবেন না?
আপনারা এমন কোনো বছর আছে যে আপনারা খুব হাসি মুখে গেছেন?
অফারে তো এটা দিয়েছে, এরকম আছে না। না স্যার, আমি কখনো এটা বলি না, আমি ব্যক্তিগত এটা কখনো বলি নাই।
কোনো ব্যবসায়ীরাই বলে না যে খুব ভালো অবস্থায় আছে।
না, আমি ব্যক্তিগত কখনো বলি, আমি যখন আগারগার মাঠেও ছিলাম তখন আপনারা যখন আসছেন জিজ্ঞেস করছেন আমাকে ব্যক্তিগতভাবে, আমি হয়তো এরকম ডকুমেন্ট বা ফুটেজ আছে আপনার কাছে, আমি কখন আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম, কিন্তু এই বছরের জন্য গত দুইটা বছর এখানে ভালো করে গেছি এই মাঠে গত দুই বছর।
হ্যাঁ, হুম, আপনার এইটার ভাড়া পড়ছে কত?
এটা আমার বস জানে, আমি এটা শিওর না।
আচ্ছা, বস জানে।
কারণ ওই এহসান এন্টারপ্রাইজ নামে একটা টেন্ডার গতকালকে সম্ভবত আমার আঠাইশ বা ছাব্বিশ এরকম,
গতকালকে কত পিস বিক্রি হয়েছে? ছাব্বিশ পিস না ছাব্বিশশো পিস?
না না ছাব্বিশ বা আঠাইশ বা ছাব্বিশ।
আঠাশ পিস। আচ্ছা ঠিক আছে।